Hello guys, welcome back to my channel. এখন আমরা বসে আছি বেনারস ঘাটে। এখান থেকে আমরা বোটিং করব, তার জন্য আমাদের বোটিংয়ে পার হেড 200 টাকা করে নিয়েছে। তো আমি আপনাদের দেখাচ্ছি এই এখানকার ভিউটা। এই হচ্ছে সেই ঘাট যেখানে আমরা সবাই আরতি দেখি। তো কিছুক্ষণ পর এখানে শুরু হবে, তার জন্য আমরা সবাই ওয়েট করছি।
আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যদি আপনারা সামনে এসে এই আরতি দেখতে চান, মানে একদম কাছাকাছি যদি আরতি দেখতে চান, তাহলে আপনারা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আসবেন। চেষ্টা করবেন 4টের মধ্যে চলে আসা, কারণ এখানে আরতিই শুরু হয়েছে 5টার সময়। তো সেই জন্য আমরা যখন আসছি তখন 4:45টার সময় ঢুকেছি, বসার জায়গা ছিল না সামনে, সেই জন্য আমরা বোটের মধ্যে আমরা তখন বসি।
এতক্ষণ আরতি দেখার পর এবার আমাদের বোট ছাড়লো।
তারপর গঙ্গা নদীর পার বরাবর আমাদেরকে ছোট্ট একটা রাইড দেবে, তারপরে আবার আমাদেরকে এখানে এসে ছেড়ে দেবে, জানে যেখানে আরতি হলো। আজকে এই পর্যন্ত, আপনার সাথে আবার পরে ভিডিও দেখা হচ্ছে।